আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে শরণার্থী আপডেট যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে অন্যরাও এই ইনফরমেশনগুলো জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানান, এতে করে আমরা আপনার কমেন্টসের ইনশাল্লাহ রিপ্লাই করতে পারবো। আপনারা জানেন যে লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে, তুরস্ক থেকে, মরক্কো, আলজেরিয়া, মরিতানিয়া এই অঞ্চলগুলো ব্যবহার করে ইউরোপ যাওয়ার পথে শরণার্থীরা কীভাবে বিপদে পড়ে আর শরণার্থীগুলোকে উদ্ধার করে এনজিও সংস্থাগুলো। সর্বশেষ রিস্ক পিপল একটি এনজিও সংস্থা এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, যেটি লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা বিপদে পড়ে, যেখানে তথ্য পাওয়ার পর তারা উদ্ধার অভিযান পরিচালনা করে। রিস্ক পিপল এই প্রতিবেদনে বলেছে, আমরা গভীর রাতে একটি বিপদগ্রস্ত নৌকার খবর পেয়েছিলাম। আমরা উদ্ধার অভিযান পরিচালনা করি। উদ্ধার করার পর সেখানে একুশ জন অভিবাসীকে আমরা শনাক্ত করি, যারা বর্তমানে নিরাপদেই আমাদের শিপে রয়েছে। আমরা তাদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে ল্যাম্পেদুসা হটস্পটের জন্য আহ্বান জানাই। ইতালি কর্তৃপক্ষ আমাদেরকে ল্যাম্পেদুসা হটস্পটে নামানোর অনুমতি দেয়নি। তারা আমাদেরকে বলেছে এই অভিবাসীদেরকে পোজ্জোলাতে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু তাদের শনাক্ত বা তারা নির্ধারণ করে দিয়েছে ইতালির আইন অনুযায়ী তাদেরকে সেখানে নামাতে হবে। আমরা সেই দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। সবাই ভালো রয়েছে, মানুষ বাঁচানোর জন্য আমাদের এই কাজ অব্যাহত থাকবে। এনজিও সংস্থাটিকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আল্লাহকে অশেষ রহমত দান করার জন্য আল্লাহর কৃপায় তারা এই শরণার্থীদেরকে উদ্ধার করেছে। না হয় ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থীদের ভাগ্যে কী ঘটে আপনারা অবগত রয়েছে। এদিকে একই সংস্থা পরবর্তী একটি বার্তায় আরও একটি তথ্য শেয়ার করেছে, যেটি নিঃসন্দেহে ভালো। এখানে বেশ কিছু তথ্য রয়েছে। প্রথমে আমরা পিকচারগুলো দেখে নেব। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় তারা যে তথ্যগুলো, পিকচারগুলো শেয়ার করেছে কিছুটা ঘোলাটে, কারণ হচ্ছে প্রাইভেসি জটিলতার কারণে ওরা এভাবে ঘোলা করে দেয়। এখানে এই সংস্থাটি এই প্রতিবেদনে যুক্ত করেছে, আমরা যখন অভিবাসীদেরকে নামানোর জন্য পোজ্জোলার দিকে যাচ্ছি তখন আমাদের সাথে যোগাযোগ করেছে সেওয়াচ এবং অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। এই দুই সংস্থার যৌথ সহযোগিতার ফলাফল আমরা আরও নতুন ছাব্বিশ জন অভিবাসীকে আমাদের শিপে উঠিয়েছি। আমরা যেহেতু পোজ্জোলার দিকে যাচ্ছি, আমরা এই অভিবাসীদেরকেও সেখানে নামাবো। এই নৌকাটিও লিবিয়া থেকে ছেড়ে এসেছিল। টোটাল আমাদের কাছে বর্তমান সাতচল্লিশ জন অভিবাসী রয়েছে যারা ইতালিতে নামার অপেক্ষায় রয়েছে। সিওয়াচের তত্ত্বাবধানে এই অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল। ধন্যবাদ এনজিও সংস্থাটিকে, যারা এভাবেই মানবতা মানবাধিকারের জন্য কাজ করছে আল্লাহর রহমতে।
এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া একটি প্রতিবেদনে তিনটে পিকচার শেয়ার করেছে হিউম্যানিটি ওয়ান। আপনারা যারা শরণার্থীদের তথ্য ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় থাকেন, আপনারা জানেন যে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে কীভাবে কাজ করে। হিউম্যানিটি ওয়ানের একটি সুন্দর জাহাজ ছিল এবং অনেক শক্তিশালী। সেই জাহাজটি তারা ছেড়ে দিয়েছে। কেন ছেড়ে দিয়েছে? কারণ ইতালি কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী একটি নৌকা অভিবাসী বাইরে লোক উদ্ধার করা যায় না বা ইতালিতে নামানোর অনুমতি তারা দেয় না। দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশিবার আটক করা হয়েছে হিউম্যানিটি ওয়ানকে শরণার্থী বেশি উদ্ধার করার জন্য, শরণার্থী উদ্ধারে তাদেরকে পুশিং করার জন্য আরও বিভিন্ন অভিযোগ রয়েছে যেটি ইতালি কর্তৃপক্ষ করেছিল। এ সকল ঝামেলা থেকে বাঁচতে হিউম্যানিটি ওয়ান ছোট একটি শিপ শনাক্ত করেছে বা যেটা দিয়ে কাজ করবে। এখানে সংস্থাটি এই শিপটিকে যেটা রিপেয়ার করতেছে, প্রস্তুত করতেছে ভূমধ্যসাগরে অভিবাসী উদ্ধারে কাজ করার জন্য। হিউম্যানিটি ওয়ান টাকা উদ্ধার করা শুরু করেছে যেটা মানুষের কাছ থেকে। আপনারা জানেন যে এর আগে ইতালি কর্তৃপক্ষ বারবার যে বাধা দিচ্ছিল, এরপরে স্পন্সর কোম্পানি সরে যায় হিউম্যানিটি ওয়ান থেকে, কারণ দুই হাজার চব্বিশ সালে শরণার্থী উদ্ধারে বাধা দেওয়ার জন্য নানা কূটকৌশলের অবলম্বন করেছিল ইতালি সরকার। আর এটির প্রক্রিয়ায় বহু এনজিও সংস্থা এই ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলের শরণার্থী উদ্ধারের ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছে বা সামনের দিনগুলোতে তাদের উদ্ধার অভিযান আরও কমে যাবে। এদিকে সংস্থাটি হিউম্যানিটি ওয়ান নিশ্চিত করেছে ছোট্ট এই জাহাজটি আসার ফলে ভূমধ্যসাগরে কাজ করতে তাদের অনেক সুবিধা হবে, আরও বেশি অভিবাসী উদ্ধার করতে পারবে তারা নতুন বছরে। তবে বর্তমান তারা অর্থ সংগ্রহ করছে, অর্থ সংগ্রহ জ্বালানি তেল, খাদ্য সহ আরও নানা উপকরণের জন্য, যা আপনারা অবগত রয়েছেন। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি একটি তথ্য শেয়ার করেছে, যেখানে গ্রিন সিগন্যাল আপনারা যেখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি নৌকা বিপদে পড়েছে। নৌকাটির এক পাশে রয়েছে তিউনিশিয়া, যেটি তিউনিশিয়ার স্পার্কস, অন্য পাশে রয়েছে মাল্টা, এক পাশে রয়েছে ল্যাম্পেদুসা হটস্পট, মানে তিন দিক থেকে, আর এ পাশে হচ্ছে লিবিয়া। মূলত লিবিয়া থেকে এসেছিল নৌকাটি। বর্তমানে এখানে বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। নৌকাটিতে পঞ্চান্ন জন শরণার্থী রয়েছে। এই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য অ্যালার্মফোন রেডিও টেকনোলজি বেশ কিছু বার্তা প্রচার করেছে। এখন পর্যন্ত অ্যালার্মফোন নিশ্চিত করতে পারেনি যে নৌকাটিকে কেউ উদ্ধার করেছে বা করবে। এখানে দুই তিন ধরনের বিপদ রয়েছে। যদি তিউনিশিয়া আটক করে, উদ্ধার করে, তাহলে তো তার ইউরোপ যাওয়ার স্বপ্ন শেষ হয়ে গেছে। মাল্টা উদ্ধার করলে ইউরোপে যেতে পারবে, যদিও মাল্টা উদ্ধার করবে না, মাল্টা উদ্ধার করে না।
তিন নম্বর সমস্যা হচ্ছে বর্তমানে এই অঞ্চলটিতে কোনো উদ্ধারকারী সংস্থা নেই, যেটা সত্যি দুঃখজনক। আর ল্যাম্পেদুসা হটস্পট থেকে ইতালি কর্তৃপক্ষ উদ্ধার করবে কিনা যেটা এখনও ক্লিয়ার না। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি যে বার্তাগুলো প্রচার করেছে, যেখানে তারা দেখিয়েছে যে বর্তমানে এই অঞ্চলটিতে কোনো বণিক জাহাজ, যেটি বাণিজ্যিক জাহাজ নেই যে তাদেরকে উদ্ধার করবে। আপনি আপনার অবস্থান থেকে এই বিপদগ্রস্ত পঞ্চান্ন জন শরণার্থীর জন্য প্রার্থনা করুন, আল্লাহ যেন তাদেরকে উদ্ধারে সহযোগিতা করার জন্য রহমত নাজিল করে কারোর উপর, সেখানে উদ্ধার করতে পারে। আল্লাহ কিভাবে সিদ্ধান্ত নেয়, কিভাবে বিচার করে, যার এক্সাম্পল উদাহরণ হচ্ছে আপনারা জানেন যে পশ্চিমা বিশ্ব, আমেরিকা সহ বিভিন্ন দেশ কোটি কোটি ডলার বিনিয়োগ করে মধ্যপ্রাচ্য সংকট, ফিলিস্তিন সহ সিরিয়া বা যে অবস্থা, যা প্রতিদিনই আপনি প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় দেখতে পাচ্ছেন। অথচ শুধুমাত্র আল্লাহর আগুন বা বাতাসে আমেরিকার কি ক্ষতি হয়েছে বা তাদের যে আগুন এখনও নিয়ন্ত্রণ আসেনি। বিলাসবহুল কোটি কোটি টাকা দামের বাড়ি মুহূর্তেই যেটা মাটির সাথে মিশে গেছে। এটা হচ্ছে আল্লাহর বিচার। তো আল্লাহ চাইলে উদ্ধার হবে, আল্লাহর রহমত, আমাদেরকেও রহমতের জন্য প্রার্থনা করতে হবে। ভূমধ্যসাগরে শরণার্থী যেটি দুই হাজার চব্বিশ সাল ইতালির বর্তমান প্রধানমন্ত্রী এবং তাদের নীতি নির্ধারকরা সফলতা দেখিয়েছে। এই সফলতা হচ্ছে তারা এই সময় মাত্র ছেষট্টি হাজার তিনশো সতেরো জন শরণার্থীকে প্রবেশ করতে দিয়েছে ইতালিতে, যেটা এর আগের বছর ছিল এক লক্ষ সাতান্ন হাজার। তখন বর্তমান প্রধানমন্ত্রী ব্যর্থতার পরিচয় দিলেও দুই হাজার চব্বিশ সালে তিনি সফল হয়েছে, দুই হাজার পঁচিশ সালেও সফল হবে বলে অনেকে মনে করছে। আপনারা জানেন যে এরপরেও রেকর্ড সংখ্যক বাংলাদেশি দুই হাজার চব্বিশ সালে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করেছে, যা এর আগের ভিডিওগুলোতে আমরা দেখেছিলাম। এদিকে আইওএম সর্বশেষ তথ্য অনুযায়ী উনত্রিশে ডিসেম্বর থেকে যেটা চারই জানুয়ারি পর্যন্ত দুশো আটানব্বই জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যেটা আইওএম এর প্রতিবেদনে দেখিয়েছে কোন কোন স্থান থেকে নৌকাগুলো আটক করেছিল, যেটা সত্যি দুঃখজনক। লিবিয়ান কোস্টগার্ড যদিও এই আটকেরও প্রতিবেদন দু হাজার চব্বিশ সালের হবে, একুশ হাজার সাতশো বাষট্টি জন শরণার্থী আটক হয়েছে, যার মধ্যে আঠারো হাজার প্লাস পুরুষ এবং রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু এবং নিখোঁজ। যুক্ত থাকুন, আগামীকাল নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত শুভকামনা।